শহরে আট বছরের বাচ্চা মেয়েদের কিডন্যাপ হচ্ছে, কয়েকজনের লাশও পাওয়া যায়, তবে তাদের শরীরে হার্ট নেই। কিলার তাদের হার্ট কেটে রাখছে। কে এই কিলার আর কী জন্য শুধু হার্ট কেটে রাখছে জানলে আপনার হুঁশ উড়ে যাবে। মুভিটিতে টুইস্ট আর টুইস্টে ভরা। ক্লাইম্যাক্স এমন হবে আপনি কল্পনা করতে পারবেন না। মুভির নাম বুজ্জি ইলারা, মানে বুজ্জি এখানে এসো। মুভিটি তেলুগু ভাষায় দু হাজার বাইশ সালে মুক্তি পায়। মুভির শুরুতেই একজন ডক্টরকে দেখানো হয়, হসপিটাল থেকে বাইক নিয়ে বের হচ্ছে। পথে বাইকের ফুয়েল শেষ হয়ে যায়। তখনই ডক্টরের ফোনে একটি মেসেজ আসে, you are going to die. এরপরই মাস্ক পরিহিত এক লোক ডক্টরের মাথায় আঘাত করে তাকে হত্যা করে। এই ঘটনাতে আমরা আবার ফিরে আসব। এর কয়েক মাস পর তেলেঙ্গানার ওয়ারাঙ্গাল সিটিতে আট বছরের একটি মেয়ের কিডন্যাপ হয়। এর মধ্যে সিআই কেশবের ওয়ারাঙ্গাল থানায় পোস্টিং হয়। সাব ইন্সপেক্টর রফিক কেশবের অপেক্ষায় ছিল। পোস্টিং হওয়ার পর কেশব তার পরিবার নিয়ে এখানে শিফট করছে। কেশবের সাথে ছিল তার স্ত্রী অনু, অনুর বাবা সুধাকর এবং তাদের একমাত্র মেয়ে বুজ্জি। নতুন বাসায় ওঠা মাত্রই অনু সবার জন্য কফি বানিয়ে আনে। রফিক অনুকে ম্যাডাম বলে ডেকেছিল। অনু বলে ম্যাডাম নয়, বোন বলে ডাকবে। অনু রফিককে বলে, আমার মেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে, ওকে ভালো একটি স্কুলে ভর্তি করাতে হবে। রফিক বলে, চিন্তা করবেন না, আমি ভালো একটি স্কুলের খোঁজ করে দেব। পরবর্তী দিন কেশব মাতোয়ারা থানায় যোগদান করে। রফিক বলে, স্যার, ম্যাডাম স্কুলের কথা বলেছিল, আমি স্কলার্স স্কুলের হেডমিস্ট্রেসের সাথে কথা বলে রেখেছি, আপনারা গিয়ে শুধু দেখা করলেই হবে। কথা মতো কেশব অনু বুজ্জিকে নিয়ে স্কলার স্কুলে যায় ওখানে হেডমিস্ট্রেসের সাথে কথা বলতে। মূলত রফিক হেডমিস্ট্রেসকে আগে থেকে সব বলে রেখেছে, তাই ম্যাডাম তাদেরকে একটি অ্যাডমিশন ফর্ম দিয়ে দেয়। এরপর তারা বের হচ্ছিল। কেশব দেখে স্কুলের পাশেই একজন আইসক্রিম বিক্রি করছে। তখনই রফিক কল করে কেশবকে থানায় ডাকে। কেশব থানায় গিয়ে জানতে পারে ড্যান্স ক্লাস থেকে ফেরার সময় একটি বাচ্চা মেয়ে মিসিং, তার বাবা মা কমপ্লেন করতে থানায় এসেছে। কেশব রফিককে নিয়ে ড্যান্স স্কুলে যায়। জানা যায় মেয়েটি বিকেল পাঁচটার সময় ক্লাস থেকে বের হয়ে বাড়ি ফিরছিল। ওই ড্যান্স ক্লাসের পাশের রাস্তাগুলো খোঁজ করলে পাশের একটি বিল্ডিংয়ে একটি সিসি ক্যামেরা দেখা যায়। বিল্ডিংয়ে গিয়ে সিসি ক্যামেরার ফুটেজ চেক করলে দেখা যায় মেয়েটি আইসক্রিম খেতে খেতে এখান দিয়ে ফিরছিল। এরপর হঠাৎ আইসক্রিম ফেলে সে পড়ে যায়। ঘটনাস্থলে আইসক্রিমের কাঠিটি পাওয়া যায়। কাঠিটি কালেক্ট করে তারা ফরেন্সিকে পাঠায় টেস্ট করাতে। রাতে খবরে প্রকাশিত হয় আট বছরের বাচ্চা মেয়ে মিসিং, পুলিশের ধারণা কিডন্যাপ হয়েছে। মেয়েটিও স্কলার্স স্কুলে পড়তো। খবর দেখে অনু কেশবকে বলে, বুজ্জিকে স্কুলে পাঠাতে আমার ভয় লাগছে। কেশব অবশ্য তাকে বলে, তুমি একজন সিআইয়ের স্ত্রী, তুমি যদি ভয় পাও আমাদের বুজ্জির কিছুই হবে না, এখন তুমি ঘুমাও। পরদিন সকালে কেশব ও অনু বুজ্জিকে স্কুলে নিয়ে যায়। বুজ্জিকে চকলেট দিয়ে ভিতরে পাঠিয়ে দেয়। তখন পাশে থাকা একটি বাচ্চাকে দেখে অনু তাকেও একটি চকলেট দেয়। ম্যাডাম উপর থেকে তাদের দেখছিল। তারা ম্যাডামকে হাই বলে দুজনেই চলে যায়। থানায় ফিরতে ল্যাব থেকে কল করে জানানো হয় আইসক্রিমের কাঠিটি টেস্ট করে তাতে বেহুশ হওয়ার এক ধরনের মেডিসিন পাওয়া গেছে। এই এলাকার সকল আইসক্রিম বিক্রেতাদের থানায় আনা হয়। রফিক তাদের বলছিল, আমরা জানি কে জড়িত, তারপর যদি নিজ থেকে নিজ ইচ্ছায় স্বীকার করে নাও তাহলে বেঁচে যাবে। রফিকের কথা শুনে একজনের আচরণ সন্দেহজনক ছিল। কেশব সবাইকে বের করে দিয়ে ওই আইসক্রিম বিক্রেতাকে মারতে শুরু করে। মার খেয়ে ছেলেটি জানায়, স্যার আমি কিছু জানি না, একজন লোক আমাকে কিছু আইসক্রিম ও কিছু টাকা দিয়েছিল, আমি টাকা পেয়ে ওই আইসক্রিম বিক্রি করেছিলাম, এছাড়া আমি কিছুই জানি না স্যার। অন্যদিকে তখনই একটি অটোতে তিনজনকে দেখা যায়। রাস্তায় একটি মেয়েকে দেখে তারা বিস্কুট স্প্রে করে। এরপর মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে বিস্কুট খাওয়ায়। বিস্কুট খেয়েই মেয়েটি বেহুশ হয়ে পড়ে যায়।
দুজন মিলে মেয়েটিকে বস্তায় ভরে। তখনই কেশবকে দেখা যায় এদিক দিয়েই যাচ্ছে। লোকটাকে দেখে কেশবের সন্দেহ হয়, তাই ডেকে জানতে চায় বস্তায় কি আছে দেখি তো, আর এই রক্ত কিসের? লোকটি যখন বস্তা খুলে ব্যাগ দিয়ে মেয়েটির মুখ ঢেকে একটি মরা ইঁদুর বের করে দেখায়। মরা ইঁদুরের রক্ত দেখে কেশব সেখান থেকে চলে যায়। পরবর্তী দিন শহরের একটি নির্জন জায়গায় একটি মেয়ের বডি পাওয়া যায়। এই সেই মেয়ে যাকে ওই দিন অনু চকলেট দিয়েছিল ওই স্কুলের সামনে দাঁড়িয়ে। মেয়েটির পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টম করে ডক্টর জানায় কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি নেই। কেশব ধারণা করছিল তবে কি অর্গান চুরি করেছে। ডক্টর জানায় সব অর্গানই ঠিক আছে, শুধু হার্ট মিসিং। অন্যদিকে আমরা অনুকে দেখতে পাই একজন ডক্টরের কাছে গিয়েছে বুজ্জির জ্বরের কথা বলে কিছু মেডিসিন লিখিয়ে নিতে। ইনি হচ্ছেন ডক্টর রামানা, মূলত সে একজন হার্ট সার্জন। পরবর্তী দিন শহর থেকে দূরে একটি ধান ক্ষেতের ভিতর আরও একটি মেয়ের লাশ পাওয়া যায়। স্থানীয় কৃষকেরা জানায় রাত এগারোটার সময় তারা এখানে কোনো বডি দেখেনি। ভোর পাঁচটা এসে তারা বডিটি দেখেছে। তার মানে ঘটনাটি ঘটেছে রাত এগারোটা থেকে ভোর পাঁচটার মধ্যে। ঘটনাস্থল থেকে একটু দূরেই রাস্তার পাশে কিছু মদের বোতল পাওয়া যায়, সাথে কেক। তার মানে গতরাতে এখানে বার্থডে পার্টি হয়েছে। পুলিশ ধারণা করছিল হয়তো কেউ এই মেয়েদের খুন করে হার্ট বিক্রি করে দিচ্ছে। কারোর শরীর থেকে হার্ট রিমুভ করে চার ঘন্টার ভিতর হার্ট ট্রান্সপ্লান্টেশন করতে হয়। তার মানে এই স্বল্প সময়ে এটি করা হচ্ছে। শহরের মধ্যে আট বছরের কোন বাচ্চার হার্ট ট্রান্সপ্লান্ট করা হয়েছে সেই তথ্য নিতে বলে, সাথে তাদেরও খুঁজতে বলে যারা গতরাতে এখানে বার্থডে পার্টি করেছে। কথা মতো পরবর্তী দিন কিছু স্টুডেন্টদের থানায় আনা হয় যারা ওই জায়গায় পার্টি করেছিল। তারা জানে বডি সম্পর্কে তারা কিছুই জানে না। তারা যা যা করেছিল সব ভিডিও করা আছে। তাদের ভিডিও চেক করে দেখা যায় সেখানে একটি হলুদ রঙের ভ্যান ছিল। নম্বর দেখে রফিক বলে, স্যার এটা তো স্কলার্স ইন্টারন্যাশনাল স্কুলের ভ্যান। কেশব ওই স্কুলে যায়। ভ্যানটি স্কুলে ছিল। কেশবকে দেখা মাত্রই স্কুল ভ্যানের গাড়ি চালক পালাচ্ছিল। কেশব তাকে তাড়া করতে করতে একসময় ধরে ফেলে। ড্রাইভার বলে, স্যার আমি চেইন ফেরত দিয়ে দিব, আর এমনটি করব না। এখানে জানা যায় ড্রাইভার একটি বাচ্চার চেইন চুরি করেছিল, তাই কেশবকে দেখে সে পালানোর চেষ্টা করেছে। কেশব ড্রাইভারকে হেডমিস্ট্রেসের কাছে নিয়ে যায়। তাকে বলে এই ড্রাইভার বাচ্চাদের জিনিসপত্র চুরি করে। কেশব গতদিনে সিসিটিভি ফুটেজও দেখতে চায়। সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায় স্কুল ভ্যান রাতভর এখানেই ছিল। তার মানে একই নম্বরের আরেকটি ভ্যান আছে যেটা করে বাচ্চাদেরকে কিডন্যাপ করা হচ্ছে। আর এই ভ্যানটিও নিশ্চয়ই কোথাও লুকিয়ে রাখা হয়েছে। এখান থেকে মুভির যত গভীরে যাব ততই রহস্য সামনে আসতে শুরু করবে, তাই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষে ঝটকা খেতে হবে। এরপর ওই লোকেদের দেখা যায় বিভিন্ন পয়েন্ট থেকে বাচ্চা মেয়েদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, যাদেরকে আমরা অটোতে দেখেছিলাম। বাচ্চাদের না পেয়ে বাবা মায়েরা তখন পুলিশে কমপ্লেন করছে, কিন্তু ওই গ্যাং ধরাছোঁয়ার একদম বাইরে। পুলিশ শুধু ক্লু খুঁজে যাচ্ছে আর তারা কিডন্যাপ চালিয়ে যাচ্ছে। এতগুলো বাচ্চা কিডন্যাপ হয়, বাবা মায়েরা থানার সামনে এসে আন্দোলন শুরু করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। এসপি কেশবকে ওয়ার্নিং দিয়ে দেয় যদি সে বাচ্চাদের উদ্ধার করতে না পারে তাহলে সাসপেন্ড হতে হবে, কারণ মিডিয়া পলিটিশিয়ানদের প্রেশার বেড়েই চলেছে।
কেশব আবার কেস স্টাডি শুরু করে। বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজগুলো আবার দেখতে থাকে। অন্যদিকে ওই গ্যাংয়ের লোকদের দেখা যায় তারা আলোচনা করছিল। তাদের লিডারের নাম সিনু। সিনু বলছিল দুই দিনের মাঝে সব বাচ্চাদেরকে মুম্বাই শিফট করতে হবে, তাই এই দুই দিন তারা আর কোনো কিডন্যাপ করবে না। রাতের বেলা কেশব আবার সিসিটিভি চেক করে দেখছিল। তখন সিনুকে একটি ক্যামেরায় দেখা যায়। সিনুর কাঁধে যে বস্তাটি ছিল, বস্তার ছেঁড়া দিয়ে একটি বাচ্চার হাত দেখা যায়। সকাল হতে রফিক আসে। রফিক আসা মাত্রই কেশব সিনুর ছবিটি দেখিয়ে তার ছবি সকল থানায় পাঠিয়ে দিতে বলে, কারণ এই সে কিডন্যাপার। তখনই এক দম্পতি তার মেয়েকে নিয়ে থানায় আসে। তারা কমপ্লেন করে তার মেয়ে কলেজে যাওয়ার পথে একজন তাকে ডিস্টার্ব করে, এমনকি একদিন তারা রেপ করার চেষ্টা করেছিল। রোজ সকালবেলায় কলেজ যাওয়ার সময় হলে তারা এসে পড়ে। তাদের কথা শুনে কেশব রফিককে ব্যাপারটি দেখতে বলে। রফিক তখন দুজন কনস্টেবলকে সাথে নিয়ে সিভিলে ওই স্থানে অবস্থান নেয় এবং মেয়েটিকে ওখানে দাঁড়াতে বলে। কিছুক্ষণ যেতে একটি বাইক নিয়ে তারা আসে। রফিক দেখে এই সেই কিডন্যাপার মানে সিনু। সাথে সাথে কেশবকে লোকেশনে আসতে বলে। রফিক লুকিয়ে লুকিয়ে অপেক্ষা করছিল, কিন্তু রফিকের গান দেখে একটি বাচ্চা গানের কথা বলে ওঠে। সিনু বুঝতে পারে পুলিশ এসেছে। তখন মেয়েটির গলায় ধারালো একটি অস্ত্র ধরে রফিককে গান ফেলে দিতে বলে। মেয়েটি পুলিশের সাহায্য চাওয়ায় মেয়েটির গলায় আঘাত করে তারা পালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই কেশব এসে পড়ে। কেশব গুলি চালালে সিনুর একটি আঙ্গুল উড়ে যায়। এরপর তাদের মাঝে ফাইট শুরু হয়। সিনুর সহযোগী তাদের গ্যাংয়ের সবাইকে এখানে আসতে বলে। থানা থেকে তখন পুলিশ এসে পড়েছে। তারা সবাইকে ধরে ফেলে। সিনুকে টর্চার করলে সিনু জানিয়ে দেয় তারা বাচ্চাদেরকে কোথায় রেখেছে। তাদের কথা মতো বিভিন্ন জায়গায় গিয়ে সকল বাচ্চাকে উদ্ধার করা হয়। এরপর বাচ্চাদের অভিভাবকদের ডেকে যার যার বাচ্চা তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। সব বাচ্চাকে নিয়ে যাওয়ার পর এক দম্পতি জানায় তাদের মেয়েকে পায়নি, যার নাম অনিতা। রফিক লিস্ট চেক করে দেখে যাদের তারা উদ্ধার করেছে তার মধ্যে অনিতা নেই। এরপর কেশবকে জানায় টোটাল কিডন্যাপ হয়েছিল বারো জন, দুজনের ডেড বডি পাওয়া গেছে, একজন এখনও মিসিং। শোনা মাত্রই কেশব সিনুকে মারতে শুরু করে। সিনু বলে, স্যার আমরা বাচ্চাদের পাচার করি, খুন করলে আমার লাভ কি? আমরা কোনো বাচ্চার খুন করিনি, আমাদের কাছে এর বাইরে কোনো বাচ্চাও নেই। তখনই থানায় একটি ফোন আসে। খবর পাওয়া মাত্র পুলিশ একটি পার্কে যায়। পার্কের মধ্যে অনিতার লাশটি পাওয়া যায়। পাশেই তল্লাশি করে রক্তমাখা জুতার ছাপ দেখা যায়। কেশব রফিককে বলে, সুপ্রিন্টটি তাড়াতাড়ি ল্যাবে পাঠিয়ে দাও, আর যত দ্রুত সম্ভব আমাকে রিপোর্ট জানাও। পাশে থাকা একজন পোস্টমর্টমকারী ডক্টর জানায় সে অন্য মেয়েদেরকেও পোস্টমর্টমের সম্পর্কে জেনেছে। সে বলে যে ডক্টর সার্জারি করেছে নিশ্চয়ই তার আগে বাচ্চাদেরকে টেস্ট করে নিয়েছে, আর দেখে বোঝা যাচ্ছে সবগুলো বাচ্চাকে সার্জিক্যাল ইকুইপমেন্ট দিয়ে কাটা হয়েছে। এখন ক্লু শুধু একটি, সার্জিক্যাল ইকুইপমেন্ট। শহরের যত সার্জিক্যাল ইকুইপমেন্ট শপ আছে সবগুলোর খোঁজ নেওয়া হয়। একটি শপে গিয়ে জানা যায় গত মাসে দুইটি হসপিটাল থেকে ইকুইপমেন্ট নিয়েছে, আর এই মাসে সুধাকার নামে এক ব্যক্তি সার্জিক্যাল ইকুইপমেন্ট নিয়েছে। দোকানে কোনো সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা ছিল না। সুধাকারের ডিটেলসে শুধু তার ফোন নম্বরটি পাওয়া যায়। কল করে নম্বরটি বন্ধ পাওয়া যাচ্ছিল। কেশব মেয়েটিকে বলে, আবার যখন সে আপনাকে কল করবে আমরা আপনার কলটি ট্যাপ করব। মেয়েটি অবশ্য অনুমতি দেয়। এর পরবর্তী দিনই ওই নম্বরটিকে অ্যাক্টিভ পাওয়া যায়। পুলিশ ফোন কল ট্যাপ করতে শুরু করে। ওই নম্বর থেকে সার্জিক্যাল শপে কল করা হয়। এ আর কেউ নয়, কেশবের শ্বশুর সুধাকর। তার মুখে সাইরাম শুনেই কেশব চিনে ফেলে। সুধাকর হার্ট সার্জারি কিছু ইকুইপমেন্ট অর্ডার করে।
এখানে দেখানো হয় সুধাকর বিভিন্ন বেশ নিয়ে স্কুলের আশেপাশে ঘুরঘুর করত, বাচ্চাদের ব্লাড স্যাম্পল নিত, তার প্রয়োজনীয় ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করলেই তাকে কিডন্যাপ করে নিয়ে যেত। এরপর তাদের হার্ট রেখে বিভিন্ন জায়গায় তাদের লাশ ফেলে দিত। তার নিজের শ্বশুরি কিলার এটা জানতে পেরে কেশব চিন্তিত ছিল। কেশব তখনও কাউকে কিছু জানায়নি। রফিক এসে জানায় ওই শুমার্কের ফরেন্সিক রিপোর্ট পাওয়া গেছে। রিপোর্ট অনুযায়ী এই শু ওয়ারাঙ্গাল পুলিশ ডিপার্টমেন্ট ব্যবহার করে, শুট সাইজ এইট, আর এটি শুধু এই স্টেশনে একজনই ব্যবহার করে, সে হচ্ছে কেশব। কেশব থানা থেকে বাড়ি ফিরে যায়। দেখে দরজার সামনে তার জুতা রাখা, যার নিচে রক্তের দাগ লেগে আছে। সুধাকর কাজের কথা বলে বাইরে যাচ্ছিল। কেশব দেখতে পায় সুধাকর তার জুতাগুলোই পরছে। কেশব তাকে বলে, শ্বশুরমশাই, ওটা আমার জুতা। সুধাকর তখন বলে, সাইজ ও কালার সেম তো, তাই ভুলে পরে নিয়েছি। সুধাকর নিজের জুতা পরে স্কুটার নিয়ে বেরিয়ে পড়ে। কেশব ও সুধাকরকে ফলো করতে শুরু করে। সুধাকরকে দেখা যায় ওই সার্জিক্যাল শপে গিয়ে কিছু ইকুইপমেন্ট নেয়। এরপর শহর থেকে দূরে একটি জায়গায় যায় যেখানে ওই ভ্যানটি রাখা ছিল। সুধাকর নিজের কাপড় খুলে স্কলার্স স্কুলের ভ্যান ড্রাইভারের ইউনিফর্ম পরে নেয়। এরপর ভ্যান নিয়ে বেরিয়ে পড়ে। কেশব তখনও তাকে ফলো করছে। সুধাকর একটি বাড়ির সামনে গিয়ে একটি বাচ্চাকে ডাকছিল। মেয়েটি যখনই তার কাছে আসতে যাচ্ছে, সুধাকর কেশবকে দেখা মাত্রই ভ্যান নিয়ে পালিয়ে যায়। কেশব তার পিছু করতে থাকে। সিআই সাহেব ভুলেই গেছেন তার সাথে হয়তো বাইক ছিল। কিছু দূর যেতেই রফিককে কল করে আসতে বলে। তখন একটি পাজারো এসে কেশবকে মেরে দেয়। কেশব ছিটকে দূরে পড়ে যায়। পাজারোতে আমরা নতুন এক চরিত্রকে দেখতে পাই, তার পরিচয় আমি একটু পরে দিচ্ছি। সুধাকর পালিয়ে চলে গেছে। অ্যাক্সিডেন্টকারী ব্যক্তিটি বাইক নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। কেশব রক্তাক্ত অবস্থায় তখনও পড়ে আছে। কেশবকে পাশের একটি হসপিটালে নেওয়া হয়। সুধাকরও তার সাথেই আছে। কেশবের অ্যাক্সিডেন্ট হয় টু টাউন স্টেশনের দায়িত্বে নতুন সিআই আসে, মোহাম্মদ খৈয়ুম। এই সেই খৈয়ুম যে কেশবকে অ্যাক্সিডেন্ট করেছে। কেন সে কেশবকে গাড়ি চাপা দিল একটু পরই জানা যাবে। খৈয়ুম যোগদান করেই কিডন্যাপিং কেসের ফাইল দেখতে শুরু করে। সব দেখে রফিককে বলে, রফিক, আমি এই কেস নিয়ে কিছুটা স্টাডি করেছি। চার মাস যাবৎ বাচ্চারা কিডন্যাপ হচ্ছে, কিন্তু গত দুই মাস যাবৎ বাচ্চাদের খুন হচ্ছে। তার মানে এখানে দুটি ক্রাইম হচ্ছে। এক গ্রুপ বাচ্চাদের কিডন্যাপ করছে, অন্য গ্রুপ খুন করছে। বাচ্চারা কিডন্যাপ হয়েছিল শহরের বিভিন্ন জায়গা থেকে, কিন্তু যাদের খুন করা হয়েছে তারা সবাই এই থানার আশেপাশেরই। খৈয়ুম জানতে চায় সিআই কেশব কেমন লোক ছিল। রফিক বলে, সে তো অনেক ভালো লোক ছিল, তাকে সন্দেহ করা বোকামি হবে। খৈয়ুম বলে, তাকে সন্দেহ করার আমার কাছে দুইটি কারণ আছে। সে জয়েন করার আগে শুধুমাত্র কিডন্যাপ হতো, খুন নয়। সে আসার পর থেকেই খুন শুরু হয়েছে। দ্বিতীয় কারণ মার্ডার স্পটে পাওয়া তার সুপ্রিন্ট। কেশব মূলত একটি অরফানেজে পড়াশোনা করেছে। খৈয়ুম ওই অরফানেজের পরিচালকের কাছে কল করে, কেশবের ব্যাপারে তার কাছে সব জানতে চায়। এখানে জানা যায় কেশব পরিবারকে হারিয়ে এই অরফানেজে এসেছিল। সে অন্য বাচ্চাদের থেকে আলাদা থাকতো। তার আচরণে সবাই ওকে পাগল বলতো। কোনো পরিবর্তন না দেখে কেশবকে তারা ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল। ডক্টর জানিয়েছিল ও মানসিকভাবে বিপর্যস্ত। একদিন ওকে বিরক্ত করায় ও একটি ছেলেকে পাথর দিয়ে রক্তাক্ত করেছিল। এই ঘটনার পর পুলিশ ওকে অ্যারেস্ট করে নিয়ে যায়। ওকে কিশোর শোধনাগারে পাঠায়, ওখানেও বড় হয়েছে। পরিচালক বলে, শুনেছি ও এখন তেলেঙ্গানা পুলিশের ভালো একটি পদে আছে।
কেশব এখানে চাকরি করার আগে খাম্মামে চাকরি করেছে। খৈয়ম রফিককে নিয়ে খাম্মাম যায় কেশবের সম্পর্কে জানতে। সেখান থেকে তাদের একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়, যেখানে কেশব তার পরিবারকে নিয়ে ভাড়া থাকত। বাড়ির ভিতরে গিয়ে সব কিছু দেখে খৈয়ম জানতে চায় এই বাড়ি কতদিন যাবৎ খালি পড়ে আছে আর এখনও কেন ভাড়া হয়নি। এখানকার এসআই জানায় বাড়িটি ছয় মাস যাবৎ খালি, কারণ এই বাড়িতেই কেশব স্যারের মেয়ে মারা গিয়েছিল, তাই তারা বাড়িটি ভাড়া দেয়নি। এই কথা শুনে রফিক বলে, স্যার, কেশব স্যারের মেয়ে জীবিত, আমি নিজে তাকে স্কলার স্কুলে ভর্তি করিয়েছি। ভাই, এবার তো মাথা ঘোরার মতো অবস্থা, কে সঠিক বলছে আর আমরাই শুরু থেকে কি দেখলাম। কি ভাবছেন কেশবের দুই মেয়ে থাকতে পারে? এসআই জানায় কেশবের একটি মেয়ে ছিল, সে মারা গেছে। তাহলে সে কিভাবে মারা গেল? হসপিটাল থেকে খোঁজ নিয়ে জানা যায় কেশবের মেয়ের হার্টের সমস্যা ছিল, খুবই বিরল রোগ। দ্রুত হার্ট ট্রান্সপ্লান্ট না করানোতে মেয়েটি মারা গিয়েছিল। খৈয়ম মেয়েটির চিকিৎসা দেওয়া ডক্টরের সাথে দেখা করতে চায়। জানা যায় ডক্টর রবীন্দ্রা বুজ্জির মৃত্যুর চার দিন পরই খুন হয়েছিল। সব কিছুতেই প্রমাণিত হয় বুজ্জি মৃত, ছয় মাস পূর্বে মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি হসপিটালে মৃত রোগীদেরকে চিকিৎসা করিয়ে টাকা নেওয়া হয়, কিন্তু এটি কোন স্কুল যে ছয় মাস আগে যে মেয়ে মারা গেছে তাকে অ্যাডমিশন দেওয়া হয়েছে? খৈয়ম স্কলার স্কুলে গিয়ে হেডমিস্ট্রেসের সাথে দেখা করে। সিআই কেশবের কথা বলতে ম্যাডাম বলে, তার মেয়ে তো আমাদের স্কুলে পড়ে। খৈয়ম বলে, ডাকবেন একটু, ওর সাথে দেখা করি। ম্যাডাম বলে, আজকে তো আসেনি, তবে গতকাল এসেছিল। খৈয়ম ম্যাডামকে বুজ্জির ছবি দেখায়। ম্যাডাম বলে, এ কে স্যার, আপনার মেয়ে? খৈয়ম বলে, কেশবের মেয়ে। ছয় মাস আগে যে মেয়ে মারা গেছে তাকে কিভাবে আপনি অ্যাডমিশন দিলেন? ম্যাডাম ঘাবড়ে যায়, বলে, অ্যাকচুয়ালি স্যার, কোনো বাচ্চাই নেই। সিআই কেশব তার ওয়াইফকে নিয়ে তার মেয়ের অ্যাডমিশনের জন্য এখানে এসেছিল। তাদের সাথে কোনো বাচ্চা ছিল না, কিন্তু তারা এমন আচরণ করছিল মনে হচ্ছিল বাচ্চা তাদের সাথেই। সিআই কেশবের আচরণও কেমন যেন ছিল, তা আমি বাধ্য হয়ে অভিনয় করেছিলাম। আমি দেখতাম তারা রোজ বাচ্চাকে ড্রপ করত, কিন্তু কোনো বাচ্চা থাকতো না, এমনকি তারা চকলেট দিলেও নিচে পড়ে যেত। আমি ভয় পাচ্ছিলাম, তাই সত্যি ঘটনা জানতে আমি কেশবের শ্বশুরের সাথে কথা বলি। সুধাকর বলে, আমার মেয়ে সোনার হৃদয়ের জামাই আর তাদের একমাত্র মেয়ে বুজ্জিকে নিয়ে আমরা আনন্দে দিন কাটাচ্ছিলাম। হঠাৎ একদিন নাচতে নাচতে বুজ্জি বেহুশ হয়ে যায়। বুজ্জিকে হসপিটালে নেওয়া হয়। সকল পরীক্ষা নিরীক্ষার পর ডক্টর রবীন্দ্র জানায় বুজ্জির হার্টের একটি বিরল রোগ হয়েছে। ছয় মাসের মধ্যে যদি হার্ট ট্রান্সপ্লান্ট না করা যায় বুজ্জিকে হয়তোবা বাঁচানো যাবে না। তবে ভয়ের কিছু নেই, আমার কাছে কিছু হার্ট ডোনার আছে, আমি কথা দিচ্ছি ওর কিছুই হবে না। বুজ্জির এমন অবস্থায় সবাই ভেঙে পড়েছে। একদিন ডক্টর তাদের ডেকে জানায়, এই মেয়ের হার্ট বুজ্জির সাথে ম্যাচ করেছে, তিন দিন পর আমরা অপারেশন করাবো, আপনারা টাকা রেডি রাখবেন। কথা মতো তিন দিন পর বুজ্জিকে অ্যাডমিট করানো হয়। রাতে বুজ্জির অপারেশন করে হার্ট ট্রান্সপ্লান্ট করানো হয়। দীর্ঘ সময় পর ডক্টর রবীন্দ্র অপারেশন থিয়েটার থেকে বের হয়ে বলে, সরি কেশব, বাঁচাতে পারলাম না। বুজ্জির বডি বাড়িতে আনা হয়। একমাত্র সন্তানের মৃত্যুতে বাবা মা চিৎকার করে কান্না করছে, এছাড়া আর করারই বাকি ছিল। সুধাকর বলে, এরপর থেকে আমার মেয়ে জামাইয়ের পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডার হয়। বুজ্জি মারা যাওয়ার সময় থেকেই সে ভাবে বুজ্জি তার পাশেই আছে। ও যদি জানতে পারে বুজ্জি মারা গেছে, ও নিজেই মারা যাবে। তাই আমরা অভিনয় করছি, দয়া করে কাউকে কিছু জানাবেন না। এজন্যই মূলত ম্যাডাম কাউকে কিছু জানায়নি।
হসপিটালে দেখা যায় কেশব সুস্থ হয়েছে। সুধাকর কফি বানাচ্ছিল। সুধাকরকে দেখে কেশব অনুকে বলে, তুমি একটু বাইরে যাও, আমার বাবার সাথে কথা আছে। তখনই খৈয়ুম এসে বলে, আমার ইনভেস্টিগেশনে তুমি একমাত্র সাসপেক্ট, এসপির নির্দেশে তোমাকে আমি নিয়ে যাচ্ছি। খৈয়ুম কেশবকে দূরে একটি ধান ক্ষেতের কাছে নিয়ে যায়। আমরা জানতে পারি এখানে যে মেয়েটির বডি পাওয়া গিয়েছিল তার নাম ছিল হাসিনা, খৈয়ুমের মেয়ে। হাসিনা এখানে তার ফুফুর বাড়ি বেড়াতে এসে কিডন্যাপ হয়েছিল। কিলার তার হাত কেটে নিয়েছে, এরপর তাকে খুন করে এখানেই ফেলে গেছে। খৈয়ুম বলে, আমি সব জানতে পেরে ইচ্ছা করেই তোমার অ্যাক্সিডেন্ট করাই, এরপর এসপিকে ম্যানেজ করে এই কেসের ইনভেস্টিগেশনের অনুমতি নেই। কেন তুমি ছোট বাচ্চাদের মারছ, সাইকো কোথাকার, বলেই কেশবকে দূরে ফেলে দেয়। কেশব বলে, স্যার আমি কাউকে মারিনি, আমিও কিলারকে ধরতে চেষ্টা করছিলাম, কিন্তু খৈয়ুম মানতে চায় না, কেশবকে মেরেই চলেছে। মারামারির এক পর্যায়ে কেশব পাশের খেতে ঢুকে যায়। কেশব সেখান থেকে পালিয়ে যায়। খৈয়ুমও তাকে না পেয়ে থানায় ফিরে আসে। থানায় এসে সবাইকে জানিয়ে দেয় এই মেয়েটির নাম ভিনিতা, বয়স আট বছর, ব্লাড গ্রুপ ও নেগেটিভ। এ পর্যন্ত যে মেয়েগুলোর খুন হয়েছে সবারই বয়স ছিল আট বছর আর তাদের রক্তের গ্রুপও ছিল ও নেগেটিভ। তাই কেশব নিশ্চয়ই এই মেয়েকে টার্গেট করবে, যেভাবেই হোক এই মেয়েকে বাঁচাতে হবে। কেশবকে দেখা যায় কনস্টেবল ইয়াদিগিরির সাথে দেখা করে। তাকে বলে, এই কিডন্যাপের পিছে অন্য কেউ না, আমারই শ্বশুর জড়িত। মেয়েটি যদি বাইরে বের হয় আমার শ্বশুর নিশ্চয়ই আসবে তাকে ধরার জন্য, আর তখন তাকে ধরে আমরা বের করতে পারবো কে আসল মাস্টার মাইন্ড, আর তুমি একমাত্র মেয়েটিকে বের করতে পারবে। মেয়েটিকে বাঁচাতে আমি আমার জীবনের রিস্ক নিতেও রাজি, তুমি শুধু ওকে বের করে আনো। এদিকে ভিনিতার বাড়িতে তখন পুলিশ গার্ড দিচ্ছে। ভিনিতা সাইকেল চালাতে বের হতে চাচ্ছিল, কিন্তু তার বাবা মা বের হতে দিবে না। তখনই সুধাকরকে দেখা যায় ভ্যান নিয়ে এখানে এসেছে। এদিকে কনস্টেবল ভিনিতাকে সাইকেল চালানোর বাহানায় বের করে নিয়ে আসে। কিছু দূর যেতেই সুধাকর মুখে মাস্ক লাগিয়ে কনস্টেবলকে আঘাত করে ভিনিতাকে তুলে নেয়। কেশবকে দেখা যায় দৌড়ে যাচ্ছিল, কিন্তু সে একটি পিকআপে আঘাত পেয়ে পড়ে যায়। গাড়িতে তখন অনুকেও দেখা যায়। কনস্টেবল অনুকে দেখা মাত্রই হতবাক। সুধাকর কনস্টেবলকে ফেলে গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছিল। কেশবও পিছু করতে শুরু করে। অনু ভিনিতাকে আটকে রাখার চেষ্টা করছে, কিন্তু কেশব ভিনিতাকে জানালা দিয়ে ছাড়িয়ে নেয়। তখনও কেশব অনুকে দেখেনি। এরপর অনুকে কল করে জানতে চায় অনু কোথায়। অনু জানায় পাশের মন্দিরেই আছে। কেশব তাকে মন্দিরে থাকতে বলে। এরপর বাবা মেয়ে প্ল্যান করে অনু মন্দিরে যায়। কিছুক্ষণ পর কেশব ভিনিতাকে নিয়ে আসে। অনুর কাছে দিয়ে বলে তাকে বাড়িতে নিয়ে যেতে। প্ল্যান মতো তখনই সুধাকর কেশবকে সরিয়ে নিয়ে যাচ্ছিল। অনুর আর কষ্ট করতে হলো না, ভিনিতাকে নিয়ে অনু বাড়িতে চলে যায়। কেশবকে দেখা যায় সুধাকরকে পিছু করতে করতে একসময় তাকে ধরে ফেলেছে। গাড়ি থেকে নামিয়েই নিজের শ্বশুরকে মারতে শুরু করে। কেশব বলে, যখন তুমি বাচ্চাদেরকে খুন করলে একবারও আমাদের বুজ্জির কথা মনে হয়নি, কেন করলে তুমি? সুধাকর বলে, তুমি কি করেছ? পুলিশ অফিসার হয়ে তুমি কি করেছ? কিছুই না। তুমি কি জানো বুজ্জির মৃত্যুর পর সিঁড়ি থেকে পড়ে অনুর মাথায় আঘাত লাগে? এখানে দেখা যায় সিঁড়ি থেকে পড়ার পর অনুর জ্ঞান ফিরতেই বারবার বুজ্জির কথা বলছিল। জানতে চাচ্ছিল বুজ্জির জন্য ডোনার পাওয়া গেছে।
মূলত সিঁড়ি থেকে পড়ে মাথায় আঘাত পাওয়ার পর অনু ভাবত বুজ্জি বেঁচে আছে। ম্যাডামের কাছে সুধাকর যে কেশবের সমস্যার কথা বলেছিল, আসলে সেই সমস্যা কেশবের নয়, সমস্যাটি ছিল অনুর। এটি একটি সাইকোলজিক্যাল ট্রমা। ডক্টর বলেছিল অনুর ব্রেনে যেন আঘাত না পায়, তার সন্তান যে মারা গেছে তাকে যেন কখনো মনে করিয়ে না দেওয়া হয়। এরপর থেকেই অনুকে বাঁচিয়ে রাখতে কেশব ও সুধাকর নাটক করে যাচ্ছে। অনু মাঝে মধ্যে উত্তেজিত হয়ে যেত। সে ভাবত কেশব শুধু চাকরি নিয়ে ব্যস্ত থাকে, বুজ্জির জন্য সে ডোনার খুঁজছে না। কেশব তখন ডোনার পর নাটক করত। সুধাকর কেশবকে বলে, তুমি শুধু এতটুকুই জানো, কিন্তু আরও কিছু বিষয় আছে যা তুমি জানো না। বুজ্জির মৃত্যুর পর ডক্টর আনন্দ আমাদের ডেকেছিল। ডক্টর আনন্দ বলেছিল, আমাকে ক্ষমা করবেন, আপনার মেয়ে অপারেশন ফেল্ডে মারা যায়নি, আপনার মেয়ের কোনো হার্টের রোগও ছিল না। মূলত ডক্টর রবীন্দ্র অনেক টাকার বিনিময়ে বুজ্জির হার্ট ওই লোকের কাছে বিক্রি করে দিয়েছিল। ওই দিন বুজ্জির নয়, ওই লোকের মেয়ের হার্ট ট্রান্সপ্লান্ট করা হয়েছিল। সব শুনে অনু মানতে পারছিল না। কাঁদতে কাঁদতে ডক্টরের কাছে যায়। ডক্টরকে দেখা মাত্রই মারতে থাকে। তখন ডক্টরই অনুকে মেরে ধাক্কা দিয়ে ফেলে দেয়, সিকিউরিটি দিয়ে তাদেরকে বের করে দেয়। সুধাকর বলে, আমাদের ওই ডক্টরকে কিছু করার প্রয়োজন ছিল, কিন্তু তোমার পুলিশ কি করতো আমি জানতাম, আমি কিভাবে রাগ থামাতাম। তাই ওই দিন রাতে সুধাকরই মাস্ক পরে ডক্টর রবীন্দ্রকে খুন করেছিল, যে দৃশ্য আমরা মুভির প্রথমে দেখেছিলাম। সুধাকর বলে, একদিন অনু সুইসাইড করার চেষ্টা করেছিল। ও মনে করেছিল আমরা বুজ্জির অপারেশন করাচ্ছি না, আমি তো বুজ্জিকে এনে দিতে পারতাম না, তাই অনুকে ভরসা দেই আমি বুজ্জির অপারেশন করাবো। এরপর থেকে আমি বুজ্জির বয়সী সেম ব্লাড গ্রুপের মেয়েদেরকে কিডন্যাপ করি। এরপর অপারেশন করাতে আমরা ডক্টর ত্রিপাঠীকে কিডন্যাপ করি, তাকে দিয়ে অপারেশন করাই। আমার মেয়েকে বাঁচিয়ে রাখতে আমি দরকার পড়লে একশোটি হার্টও বের করব। সুধাকর এই বলে চলে যায়। কেশবের তখন মনে পড়ে বিনীতাকে সে অনুর কাছে দিয়ে এসেছে, মানে শিয়ালের কাছেই মুরগি রেখে এসেছে। কেশব বাড়িতে যায়। অনু তখন জুস বানাচ্ছে। কেশব জানতে চায় অনু বাচ্চা কোথায়। অনু বুজ্জিকে দেখিয়ে বলে, এই তো বুজ্জি। কেশব বলে, আমি বুজ্জির কথা বলছি না, যে বাচ্চাকে আমি তোমার কাছে দিয়েছি সে কোথায়? শোনা মাত্রই অনু রেগে যায়, কারণ অনু ভাবছিল কেশব বুজ্জির অপারেশন করাতে চাচ্ছে না, তাই নিজেই করাবে সে। কেশব অনুকে থাপ্পড় দিয়ে বলে, বুজ্জি মারা গেছে। এরপর বক্স খুলেই বাচ্চাকে বের করতে যাচ্ছিল। অনু কেশবের মাথায় আঘাত করে তাকে বেহুশ করে দেয়। এরপর টানতে টানতে ভিতরে ঘরে নিয়ে যায়। ঠিক তখনই খৈয়মকে দেখা যায় তাদের বাড়িতে এসেছে। খৈয়ম এসে নক করে। অনু দরজা খুলতেই খৈয়ম এদিক ওদিক দেখছিল। খৈয়ম মূলত কেশবকে খুঁজছে। সে তখনও জানে না সমস্যা কেশবের নয়, অনুর, আর সুধাকারী মূল কিডন্যাপার। খৈয়ম অনুকে বলছিল, তোমার স্বামী খুনি, তাই ওকে দেখা মাত্রই বলো স্যারেন্ডার করতে। স্যারেন্ডার করলে কোর্ট ওর সাজা দিবে, আর আমার হাতে পড়লে আমি ওকে মেরে ফেলবো। খৈয়ম চলে যাচ্ছিল। তখন অনু বলছিল, বুজ্জি আঙ্কেলকে বাই বলো। খৈয়মের সন্দেহ হয়, কারণ বুজ্জি তো মারা গেছে। খৈয়ম এবার বুঝতে পারে অনুরই সমস্যা ছিল। খৈয়ম আবার ভিতরে যায়, ঘরের ভিতর তল্লাশি শুরু করে। এরপর বক্সের সামনে এসে বক্স খুলতেই অনু খৈয়মকে বেহুশ করে দেয়। অনু তখন বলছিল, সবাই চাচ্ছে আমার বুজ্জি বিনা চিকিৎসায় মারা যাক, আমি কাউকে ছাড়ব না। খৈয়মকে ভিতরে নিয়ে যায়। ঘরের দরজা লক করে কাঠ দিয়ে দরজা আটকে দিচ্ছে। এর মধ্যেই ভিনিতার জ্ঞান ফিরে যায়। ভিনিতা তখন জানালা দিয়ে পালিয়ে যায়। অনু দেখা মাত্রই ভিনিতার পিছু করতে থাকে। ভিনিতার বাড়ির পাশেই ছিল। ভিনিতা বাড়িতে পৌঁছে যায়।
রফিক সেখানেই ছিল। ভিনিতা ফিরেছে জানাতে খৈয়মকে কল করে, কিন্তু খৈয়ম তো তখন সেন্সলেস। এদিকে অনু রফিককে দেখে জানতে চায়, তোমাদের সিআইয়ের কোনো খবর জানো? রফিক বলে, না সিস্টার, আপনি পেলে বলবেন সারেন্ডার করতে। অনু রফিককে বলে, শুনলাম ভিনিতা কিডন্যাপ হয়েছে। রফিক বলে, হ্যাঁ, মাত্রই ফিরে এসেছে। রফিক বলে, হ্যাঁ, ভিতরে গিয়ে দেখা করে আসুন। রফিক কন্টিনিউয়াস ফোন করে যাচ্ছে। সিআই খৈয়মের জ্ঞান ফিরে আসে। খৈয়ম অনুর কথা জানতে চাইলে রফিক বলে, মাত্রই তো এখানে এসেছে, ভিতরে গেছে কেন? ততক্ষণে অনু ভিনিতার বাবা মার চোখে মুখে স্প্রে করে দিয়েছে। ভিনিতাকে নিয়ে বের হয়ে যাচ্ছিল। খৈয়ম রফিককে বলে, সেই মূল কিডন্যাপার, চান্স দিও না, শ্যুট করো। অনু নিজে বাঁচতে ভিনিতাকে সামনে ধরে আগাতে থাকে। রফিকও শ্যুট করতে পারছে না, তাকে বোন বলে ডেকেছে। কিন্তু অনু কাছে এসেই রফিকের গলায় ছুরি মেরে বাচ্চাটি নিয়ে পালিয়ে যায়। কেশব ও খৈয়ম দরজা ভেঙে বেরিয়ে আসে। এদিকে অনুকে দেখা যায় ডক্টর রামানের কাছে গিয়ে সিআইয়ের ওয়াইফ পরিচয় দিয়ে বলে, আমার মেয়ে খুব অসুস্থ, ওর সেন্স নেই। শোনা মাত্র ডক্টর তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে অনুর সাথে বেরিয়ে পড়ে। অপরদিকে রফিক ঘটনাস্থলে মারা গেছে। খৈয়ম সাইবার সেলে কল করে সুধাকরের ফোনটি ট্রেস করতে বলে। এতক্ষণে অনু রামানাকে নিয়ে একটি জায়গায় পৌঁছে গেছে। রামানা পৌঁছেই জানতে চায়, এটা আপনার মেয়ে? অনু বলে, না ডক্টর। অনু বুজ্জিকে ডেকে কাছে আসতে বলে, কিন্তু ডক্টর কাউকে দেখছে না। সুধাকর বুজ্জিকে বেডে তুলে দেওয়ার অভিনয় করছিল। অনু বলছিল, আমার মেয়ের হার্ট ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। সুধাকরও জানায়, এই বাচ্চার হার্ট বুজ্জি শরীরে লাগাবেন। ডক্টর তখন কাঁপছে। পাশে তিনটি জারে তিনটি হার্ট রাখা। তারা বাচ্চাকে খুঁজে পাচ্ছে না, কার অপারেশন করবে? অনু তখন ডক্টর ত্রিপাঠীর বডি দেখায় যে সেও বলছিল কোনো বাচ্চা নেই, এই জন্য সুধাকর তাকে খুন করেছে। মূলত ডক্টর অপারেশনই বা কার করবে, তাই ডক্টর ত্রিপাঠী রাজি হচ্ছিল না। এর জন্য সুধাকরকে বারবার বাচ্চা কিডন্যাপ করতে হয়েছে। অন্য ডাক্তারের পরিণতি দেখে ডক্টর রামানও ভয় পেয়ে যায়, তাই রামানও নাটক করতে থাকে সে বাচ্চাকে দেখছে। এদিকে খৈয়ম ও কেশব পৌঁছে গেছে। তারা দুজন দুদিক থেকে যায়। কেশব তখনও অনুকে বোঝাতে চেষ্টা করছিল বুজ্জি বেঁচে নেই, কিন্তু অনু বুজ্জিকে দেখছে। সুধাকরের সাথে তখন খৈয়মের ফাইট চলছে। আর এদিকে আমাদের সিআই সাহেব বউয়ের মার খেয়ে জ্ঞান হারিয়েছে। অনু তখন খৈয়মের উপর হামলা করে, কিন্তু কিছু করতে পারে না। এদিকে ভিনিতাকে বাঁচাতে ডক্টর তাকে নিয়ে লুকিয়ে পড়ে। তারা ওয়াশরুমের ভিতর লুকিয়ে থাকে। অনু ছুরি নিয়ে ডক্টরদের খুঁজতে থাকে। ওয়াশরুমে গিয়ে তাদের পেয়েও যায়। এদিকে খৈয়ম সুধাকরের বুকে স্ক্রুড্রাইভার ঢুকিয়ে তাকে মেরে ফেলেছে। অনু ডক্টরকে বলে, বাচ্চাটা দিয়ে দিন, না হলে আমি আমার বুজ্জিকে বাঁচাতে পারবো না। ডক্টর কিছুতেই দিতে চাচ্ছিল না, কারণ ডক্টর বুঝে ফেলেছে সে একটা সাইকো। তখন পিছের থেকে ডক্টরের সহযোগী অনুর মাথায় আঘাত করে। অনু রেগে যায়, তার গলায় ছুরি চালিয়ে তাকে খুন করে। ডক্টরের থেকে বাচ্চাকে নিয়ে এসে দেখে খৈয়ম। বাচ্চার দিকে ছুরি ধরে বলে, যদি বুজ্জির অপারেশন করতে না দেন বাচ্চাকে খুন করবো কিন্তু। খৈয়ম দেখে পাশে হাসিনার হার্ট রাখা। অনেক ভেবে খৈয়ম খালি বেডের উপর ছুরি ধরে। অনু দেখছিল বুজ্জির উপরে ধরেছে। খৈয়ম বলে, তুমি যদি ওই বাচ্চাকে খুন করো আমি তোমার বাচ্চাকে খুন করব। বাধ্য হয়ে অনু ভিনিতাকে খৈয়মের কাছে দিয়ে দেয়, কিন্তু পিছের থেকে খৈয়মকে ছুরি দিয়ে আঘাত করে। ভিনিতাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। অনু খৈয়মকে আঘাত করেই যাচ্ছে। এর মধ্যে সিআই সাহেবের জ্ঞান ফিরেছে। সে এসেই বেলচা দিয়ে অনুর মাথায় একটি আঘাত করে। অবশ্য মাথা ফাটলেও অনুর কিছু হয়নি। আরে যা, সুন্দরী বউকে এর থেকে জোরে মারা যায় না। তবে সিআই সাহেব এবার জোরে আঘাত করে। অনু বুজ্জিকে ডাকতে থাকে।
বুজ্জি এলে তাকে ধরে কেশবকে বলে, বুজ্জির খেয়াল রেখো। অনু এখানেই মারা যায়। কেশব তখন অনুর জন্য কান্না করছে। পুলিশ এসে তাদের উদ্ধার করে, সব বডিও নিয়ে যাওয়া হয়। এর কয়েক মাস পর সিআই সাহেব আবার যোগদান করেছে। বাড়ি থেকে অফিসে যাচ্ছে, যাওয়ার সময় বউ বাচ্চাকে হাই বলে যায়। সিআই এখন অনু আর বুজ্জিকে তার পাশেই অনুভব করে। আসলে কি জানেন, আমাদের ভালোবাসার মানুষেরা আমাদের ছেড়ে চলে গেলেও আমরা প্রতিনিয়ত তাদের অনুভব করি, কারণ তাদের স্মৃতিগুলো আমাদের পাশেই থেকে যায়। আর এগুলো আমাদের ইমাজিনেশন। মুভিটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।